হ্যালো বাইক লাভার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Honda Hornet 2.0 এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়ার পর থেকে যেটির কারণে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে, তার কারণ এই বাইকটির প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইস, কারণ বাজেটের মধ্যে অনেক কিছু অফার করতেছে এই বাইকটা। আজকে আমাদের সঙ্গী হচ্ছে Honda Hornet 2.0। এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব Honda Hornet 2.0 বাইকটির ফুল বিস্তারিত।
প্রথমেই চোখে পড়বে বাইকটার মাস্কুলার এই ট্যাঙ্ক ডিজাইন। Hornet 2.0 যে গ্রাফিক্সটা আছে, এই টোটাল জিনিসটা বাইকটাকে একটা প্রিমিয়াম লুক দিচ্ছে। ঠিক তার সামনে আপনার চোখে পড়বে সামনে থাকা ইউএসবি সাসপেনশন এবং পিছনে মনোসন সাসপেনশন। দুইটা সাসপেনশনের কম্বিনেশন এটার আরো অনেক বেটার পারফরমেন্স দেয়। বাইকটাতে ব্যবহার করা হয়েছে 184 সিসির PGM FI engine. এই ইঞ্জিনটাতে 16.6 PS পাওয়ার এবং 15.5 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে। বাইকটিতে কোম্পানি ক্লেম করছে 50 কিলোমিটার মাইলেজ দিবে।
Honda Hornet 2.0।
এই বাইকটাতে সব এলইডি, সামনে পেছনে ইন্ডিকেটর সব এলইডি ব্যবহার করা হয়েছে। বাইকটির পিছনে সিগনেচার এক্স এলইডি ব্যবহার করা হয়েছে এবং বাইকটাতে অ্যাসিড স্লিপার ক্লাচ ব্যবহার করা হয়েছে। এই কারণে গিয়ার চেঞ্জের সময় অনেক স্মুথ একটা পারফরমেন্স দেয়।
Honda Hornet 2.0।
এই বাইকটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। সামনে ডিস্ক ব্যবহার করা হয়েছে 276 মিলিমিটার, পিছনে 220 মিলিমিটার প্যাটাল ডিস্ক। ভালো পারফরমেন্স দেওয়ার কারণ বাইকটির সামনে 110 mm এবং পিছনে 140 mm এর টায়ার ব্যবহার করা হয়েছে। বাইকটিতে ডিজিটাল কনসোল দেওয়া হয়েছে, যেখানে speed, gear position, battery, voltage এবং সার্ভিস ভিউ রিমাইন্ডার সহ একাধিক ফিচার ব্যবহার করা হয়েছে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট, টাঙ্কির মধ্যে চাবির ডিজাইন, এরপর নিচে এরোডাইনামিক আন্ডারকাউল। Hornet 2.0 স্পোর্টিনেস আরো বেশি বাড়িয়ে দিয়েছে। বাইকটির বর্তমান প্রাইস কোম্পানি নির্ধারণ করেছে 2,74,000 টাকা।
আর যদি কেউ এই বাজেটের মধ্যে গুড লুকিং বাইক কিনতে চান, Honda Hornet 2.0 হতে পারে বেস্ট চয়েস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ রাইড, লং লাইফ।